প্রিয় ইসলামী ভাইরা, মাযহাব মানার প্রয়োজনীয়তা কী? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই যখন পৃথিবী থেকে বিদায় নিলেন, তখন ইমাম আজম আবু হানিফার পার্শ্ববর্তী গৃহের একটা ছোট্ট বাচ্চা এসে বাবাকে বললেন, প্রিয় বাবা আমার, আমি রাত্রে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের বাড়ির ছাদের উপর একটি পিলার দেখতে পেতাম। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি পৃথিবীতে চলে যাওয়ার পরে এই পিলারটা আর দেখতে পাচ্ছি না। বাবা তখন হুর হুর করে কান্না শুরু করলেন, বললেন, মাগো, তুমি চিনো না, উনি হলেন আমাদের মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই। উনি ইমামদের উদ্ভে, ওনার তাকওয়া ছিল আকাশচুম্বী। উনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পবিত্র কোরআনে বলেছেন, ইত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো। ও গো মা, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই আল্লাহর ভয়ে সারা রাত কিয়ামের মাধ্যমে রাত নামাজ কায়েম করতেন। উনি নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত যাপন করতেন। এখন তুমি ওনাকে দেখতেছ না, এটা পিলার ছিল না, এটা ছিল ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই। উনি নামাজরত ছিলেন। প্রিয় ইসলামী ভাইরা, মাযহাব মানার প্রয়োজনীয়তা কি? ইমামে আজম আবু হানিফাকে আমরা যদি ভালোবাসি, ওনার আদর্শকে যদি ভালোবাসি, তাহলে আমরা নামাজি হব, আমরা নামাজে একাগ্রতা থাকব। ইমাম আজম আবু হানিফা যেভাবে নামাজ পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রেজামন্দি হাসিল করেছেন, আমরা সেভাবে করব। কিন্তু অতীব দুঃখের বিষয়, যারা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তিবর্গকে যারা মানেন না, যারা মাযহাব মানেন না, তারা হলো বদনসিব। এই এই তারা এই ধরনের গুমরাই ব্যক্তিদেরকে দেখা যায় আমাদের সমাজে, যখন তারাবি নামাজ হয়, যখন বিশ রাকাতের ক্ষেত্রে আট রাকাত নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে যায়। এখন প্রশ্ন হলো, যখন এই পৃথিবী থেকে পার পাওয়া যাবে যুক্তি দিয়ে, তর্ক দিয়ে বা ইউটিউবের কোনো বক্তার রেফারেন্স দিয়ে, কিন্তু কবরস্থ যখন করা হবে, যখন প্রশ্ন করা হবে, তখন সে বুঝতে পারবে যে আমি পৃথিবীতে এসে আমল করি নাই, আমি ভুল করেছি। তখন পৃথিবী থেকে আবার আসার জন্য সে চটপট করবে, ফেরেশতাদেরকে বলবে আমাকে আবার পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হোক, আমি ইমাম আজম আবু হানিফার মতো ব্যক্তিবর্গর আদর্শ গ্রহণ করে আসব, আমি আবার নামাজ কায়েম করব ইমাম আজম আবু হানিফার মতো। তখন কিন্তু আর পৃথিবীতে আঠা আসার কোনো ব্যবস্থাপনা নেই। হিন্দু সনাতনী ধর্ম ওরা বিশ্বাস করে ওরা ওরা পৃথিবী থেকে আবার আসবে, কিন্তু সনাতনী ধর্মের কেউ আজ পর্যন্ত প্রমাণ করতে পারেনি যে তাদের মধ্যে কেউ আবার এসেছে। ইসলামী ভাইরা, পৃথিবীতে আর আসার কোনো চান্স নেই। আসুন আমরা মাযহাব মেনে চলি, তাহলে আমরা সুন্দর জীবন হবে আমাদের।